BJP শাসিত রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচার, প্রতিবাদে দত্তপুকুর থেকে কলকাতায় কৃষকেরা। BJP শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষা ও বাঙালিদের উপর কথিত অত্যাচারের প্রতিবাদে কলকাতার অভিমুখে রওনা দিলেন উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর অঞ্চলের কৃষকেরা। পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের ডাকে শনিবার সকালে এই প্রতিবাদ যাত্রা আয়োজন করা হয়। দত্তপুকুর ১ নম্বর অঞ্চল কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শনিবার সকাল 11:30 নাগাদ প্রথমে একটি র্যালি বের করা হয়। এরপর কৃষকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা জানান, ভিন রাজ্যে বাঙালি এবং বাংলা ভাষাভাষীদের উপর যে অত্যাচার চলছে তারই প্রতিবাদে এই সভার আয়োজন করা হয়েছে। রাজ্য কিষাণ ক্ষেত মজুর সভাপতি পূর্ণেন্দু বসুর ডাকে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকেরা এই কর্মসূচিতে যোগ দেবেন এবং BJP র বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন বলেই জানানো হয়েছে।
আজকে জমায়েতটা হচ্ছে বাঙালিদের ওপরে বিভিন্ন জায়গা বিভিন্ন রাজ্যে যে অত্যাচার চলছে, বাংলা ভাষার ওপরেও যে অত্যাচার চলছে, সবাইকে বাংলাদেশি বলে বাংলাদেশে ফেরত পাঠাবার যে চক্রান্ত চলছে এবং ভোটার লিস্টেও যে কারচুপির নাম করে যে বৈধ ভোটারকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা কিষাণ ও ক্ষেত মজদুর কমিটির পক্ষ থেকে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের অবস্থান চলবে। আমরা দত্তপুকুর ১ নম্বর অঞ্চল কমিটির পক্ষ থেকে যাচ্ছি, কিন্তু এটা টোটাল এই রাজ্য স্তরের প্রোগ্রাম। আমরা নাজিবুল আমাদের ১ নম্বর অঞ্চলের সভাপতি কিষাণ ক্ষেত মজদুর কমিটির, আমার ভাই বাবলু আছে যিনি এই আমাদের আমডাঙ্গা ব্লক 2 সভাপতি, আমি নিজে বারাকপুর এবং আমডাঙ্গা সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি। আমরা দত্তপুর অঞ্চল থেকে এটাকে নিয়ে যাচ্ছি। সঞ্জয় চট্টোপাধ্যায়।
আজকে আমরা বার্তা শুনতে যাচ্ছি অ্যাকচুয়ালি BJP শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর বাংলাদেশের যে তকমা দেওয়া হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই, তার বিরুদ্ধে আজকে আমাদের মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেসের যে শাখা সংগঠন আছে প্রত্যেক শাখা সংগঠনকে নির্দেশ দিয়েছে। সেই অনুযায়ী আমাদের রাজ্য সভাপতি কিষাণ তৃণমূল ক্ষেত মজদুরের রাজ্য সভাপতি হচ্ছে মাননীয় পূর্ণেন্দু বোস মহাশয়, যিনি প্রাক্তন রাজ্যের মন্ত্রী, তানার উদ্যোগে এবং ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার সভাপতি লুৎফর রহমানের আহ্বানে আমরা দত্তপুকুর ১ নম্বর অঞ্চল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটি এবং আমডাঙ্গা ব্লক 2 যৌথভাবে গান্ধী মূর্তির পাদদেশে যে আজকে আমাদের বিক্ষোভ অবস্থান আছে সেইটা সাফল্য করতে আমরা এই ১ নম্বর অঞ্চল থেকে যাচ্ছি। আমার নাম নাজিবুল মণ্ডল, দত্তপুকুর ১ নম্বর অঞ্চল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং দত্তপুর অঞ্চলের দত্তপুর পঞ্চায়েতের সদস্য।